জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা কইরেন না, জটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন জটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দেব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন বঙ্কি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি না তো শুধু এই বারান্দা থেকে ওই বারান্দায় আপনাকে ঘুরাইছে, যমুনা থেকে পালাইতে পারবেন না যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন। আমরা বলছি, এই ভারতীয় চোদ্দ দল দুই হাজার আট সালে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে ক্ষমতার অংশীজন হয়েছে। বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করেছে, গণতান্ত্রিক চর্চার পথকে নষ্ট করে অধিকৃত বিরোধী দল হওয়ার নাটক সাজিয়েছে। পিলখানার সময় তারা কথা বলে নাই, শাপলা গণহত্যার সময় মুখে কুলো মেরেছে, জুলাইয়ের সময় গিয়া পরামর্শ দিয়ে আমার বুকের উপর গুলি করার কথা বলেছে। সেজন্য ইউনূস সরকারকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, নৈতিক জায়গা থেকে হলেও জনগণের ম্যান্ডেট নিয়ে বসা সরকার হয়ে থাকলে অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা কইরেন না, জটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন জটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দেব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন বঙ্কি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য।
আমরা স্পষ্ট করে বলছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন ও গণবিরোধী সংগঠন। যে কোনো রাজনৈতিক কার্যক্রম তাদের এখন সংবিধান বিরোধী। সরকার যদি এসব জটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব বইলা সুশীলতা দেখাইতে আইসেন না। ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছে। আসিফ নজরুল স্যারদের বলি, বসার আগে বলতেন আমি যদি ক্ষমতা পাইতাম জীবন দিয়ে কাজ করতাম আল্লাহর মন জয় করার জন্য। এখন মন জয় করতে পারেন না, জনগণ তো গালি দেয়, গালি খায়েন না, দ্রুত বিচার করেন, জুলাইয়ের বিচার দ্রুত করেন। ট্রাইব্যুনালে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সকল লেসপেন্সারদের বিচারের মুখোমুখি করেন। জুলাইয়ের বিচারের আগে নির্বাচনের দিকে যায়েন না। আমরা আপনাদেরকে শুধু খালি পরামর্শ দেই, সতর্ক করি, এতে মনে করেন না আমাদের হাতে আর কোনো ক্ষমতা নাই। ষোলো কোটি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যে কোনো ফ্যাসিবাদী কাঠামো, যে কোনো আধিপত্যবাদী কাঠামোর বিরুদ্ধে আমরা লড়াই করতে সর্বদা প্রস্তুত। আমরা দাবি করছি।